ডাস্টবিনে ছিল। হ্যাঁ, এটাকে কে এনেছে? কে এনেছে?
ই বাবা, মিঠাই শোনো শোনো কি বলছে।
কে এনেছে এটা মিঠাই? ডাস্টবিন থেকে এটাকে তুলে কে এনেছে? কে এনেছে? তুই এনেছিস? চিনি তুই এনেছিস? মিঠাই এদিকে শোন, আমার কাছে শোন, তুই এনেছিস? তুই এনেছিস? তুই এনেছিস? এদিকে শোন, শোন আমার কাছে আয়। এটা তুই এনেছিস? কে এনেছে এটা? নিচে নাম, তুই নোংরা ঘেটে এসেছিস, নিচে নাম। এটা কে এনেছে মিঠাই? কে এনেছে?
আরে এই নিচে নাও।
নিচে নামো, নিচে নামো। ফোনটা একবার দাও আমাকে, আমি দেখাবো। এই যে ওর কান, আর এই যে ওর কান। কে এনেছে এটা? মিঠাই এনেছে, তাই তো? তুই ডাস্টবিন তুলেছিলিস? তুই ডাস্টবিনে মুখ দিয়েছিলিস? ডাস্টবিনে মুখ দিয়েছিলিস? ডাস্টবিনে তুই মুখ দিয়েছিলিস কেন? তোর কি হয়েছে? তোর কি হয়েছে? ডাস্টবিনে তুই কেন মুখ? এ মিঠাই, লাঠিটা দাও তো, লাঠিটা দাও,
হুম?
লাঠিটা দাও, ওখানে এখানে আছে, ওখানে দাও লাঠিটা।
না, আপনি কিছু বলুন, মেয়ে বাচ্চা বাচ্চা।
ডাস্টবিনে কে মুখ দিয়েছিল চিনি? ডাস্টবিনে মুখ দিয়েছিলিস? এদিকে শোন, তুই ডাস্টবিন থেকে এনে এখানে রেখেছিস কেন?
কি বলে বলবো?
এখানে রেখেছিস কেন ডাস্টবিন থেকে এনে? হ্যাঁ, কেন করেছিস?
দিদি তো কমেডি বেশি করছে।
বেশি বদমাশ হয়ে গেছ। সব কিছু দাগিয়ে চাই, সব কিছু ওর চাই। তুই কি করছিস? ওরম ঢং করছে যাতে ওকে আমি না বকি,
তো বকা হয়নি, বকা হয়নি, ও হাত দিয়ে দিয়েছে আবার।
ওকে আমি যাতে না বকি তার জন্য ওরম ঢং করছে।
হাত দিয়ে দিয়েছে।
তুই এনেছিস? তুই এনেছিস?
না না না।
হ্যাঁ, দেবো তোকে, দেবো পিটানিটা তোকে দেবো। আমি চিনি। কে এনেছিল? কে এনেছে এটা? এটা কে এনেছে? এটা কে খেয়েছে? এই পচা খোসাটা কে খেয়েছে? কে খেয়েছে পচা খোসা? বসো বসো। কে খেয়েছে এটা? কেন খেয়েছো? কেন খেয়েছো? কেন খেয়েছো এটা? তারপরে বমি করবে কে? খেয়ে দিয়ে বমিটা কে করবে? আমি ওকে বকবই, আমি ওকে বকবই। না, তুই যত যাই কর, আমি ওকে বকবই, আমি ওকে বকবই। ও কেন খোসা এনে খেয়েছে? ওকে মানা করছে যাতে না বকি। আরে বাবা, তো মারতে তুই আজকে বেঁচে গেলি। ছাড়ো।